নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমার ভিডিওর আজকের আলোচ্য বিষয় দ্বিতীয়পতি বা ধনপতির দ্বাদশ ভাবে অবস্থান। আমরা সবাই কম বেশি জানি যে দ্বিতীয় স্থানকে আমরা বলি ধনস্থান। এই দ্বিতীয় স্থান থেকে বাক্যের বিচার হয়, পরিবারের বিচার হয়, অর্থের বিচার হয়, অর্থ সঞ্চয়ের বিচার হয়, মুখমণ্ডলের বিচার হয়, ইত্যাদি বিচার হয়। এখন সর্বত মূলত বলতে গেলে আমাদের অর্থের বিচার হয়। এখন অর্থ বলতে কী রকম অর্থ? একটা হচ্ছে উপার্জিত অর্থ, আর একটা হচ্ছে উপার্জিত অর্থ ব্যয়ের পরে আমরা যে সঞ্চয় করি সেই সঞ্চিত অর্থ। এই দ্বিতীয় ভাব থেকে আমাদের মূলত এই সঞ্চিত অর্থের বিচার হয়। একাদশ থেকে অর্জিত অর্থ, অর্থাৎ আমি ইনকাম করলাম কতটা, এটা বলবে একাদশ ভাব। এই দ্বিতীয় পতি তাহলে জাতকের সঞ্চিত অর্থ বা ধনভাব, তার অ্যাসেট, এইগুলো বিচার করা হয়। তার খাদ্য কি খেতে ভালোবাসে ইত্যাদি বিচার হয়। এখন এই দ্বিতীয় পতি যদি লগ্নে থাকে তাহলে লগ্ন হচ্ছে কেন্দ্র এবং কোন স্থান, একটা ভালো শুভ স্থান। এই দ্বিতীয় পতি যদি লগ্নে থাকে তাহলে তার ধনভাব বৃদ্ধি পাবে, ধন বলবান হবে। আবার ধনের সঙ্গে জাতকের একটা সম্পর্ক, অর্থাৎ জাতক ধনী হবে, এটা নিশ্চিত বলা যায়। জাতক খেতে ভালোবাসবে, কারণ লগ্নের সঙ্গে অর্থাৎ জাতকের সঙ্গে তার খাদ্যের একটা সম্পর্ক। তার আত্মীয় বর্ণের সঙ্গে, আত্মীয় বর্ণ পরিবারের সঙ্গে, আত্মীয় বর্ণও বলা যায়, বিশেষ করে পরিবার, পরিবারের সঙ্গে তার সম্পর্ক থাকবে খুব ভালো। পরিবারের প্রতি দায়িত্বশীল, পরিবারের লোকজনের প্রতি তার একটা কর্তব্য, এইগুলো ভালোভাবেই প্রকাশ পাবে। সঙ্গে সঙ্গে পরিবারের লোকজনও তাকে ভীষণ ভালোবাসবে। ফলে জাতকের সঙ্গে জাতকের পরিবারের একটা সুন্দর সম্পর্ক থাকবে। জাতক ভাষা ভালো, ভাষা জ্ঞান ভালো হবে। জাতক সুন্দর কথা বলবে, সে আজে বাজে কথা বলবে না। অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে লগ্নভাবের যে সম্পর্ক মোটামুটি ভালোই যাবে। তবে দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাব তো লগ্নভাব, সেই ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতেও পারে, কারণ দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাব হচ্ছে লগ্নভাব। এইবার দ্বিতীয় পতি যদি দ্বিতীয় থাকে তাহলে কি হবে? দ্বিতীয় পতি দ্বিতীয় থাকলে স্বক্ষেত্রস্থ হলো, অর্থাৎ যথেষ্ট বলবান। এই ক্ষেত্রে জাতকের চেষ্টা বৃদ্ধি পাবে, উপার্জন অর্থ সঞ্চয় করার একটা মানসিকতা, পরিবার তার ভালো হবে। সাধারণত উচ্চ পরিবারে এদের জন্ম হয়, আবার এরা একটু খাদ্য রসিক বা ভোজন বিলাসী বলা যায়। এরা সুন্দর কথাবার্তা বলতে পারবে, আবার কথাবার্তা বলার মাধ্যমে সে অর্থ ইনকামও করতে পারবে, সঞ্চয়ও করতে পারবে। সুতরাং এই দ্বিতীয় ভাব থেকে আবার প্রাইমারি এডুকেশন বিচার হয়, তাহলে প্রাইমারি এডুকেশনের জায়গাটাও তার যথেষ্ট ভালো হবে, অর্থাৎ তার শিক্ষা জীবনের শুরুটা বেশ ভালো হবে। এইবার দ্বিতীয় পতি যদি তৃতীয় থাকে, তৃতীয় থেকে আমাদের কি বিচার হয়? চেষ্টা, যোগাযোগ, মানসিক অবস্থা, আয়ু, এইগুলো বিচার হয়। ভাই বোন, প্রতিবেশী, গাড়ির ড্রাইভার, কাজের লোক, এই সমস্ত বিচার হয়। তা দ্বিতীয় পতি যদি তৃতীয় থাকে তাহলে এদের সঙ্গে জাতকের সম্পর্কটা মোরাললেস ভালোই হবে। জাতক বিভিন্ন যোগাযোগের মাধ্যমে সে উপার্জন, অর্থ সঞ্চয় করতে পারবে, যেমন অনলাইনের কাজ, কোনো ট্রাভেলিং এজেন্সি করা, এই সমস্ত যোগাযোগ, এইভাবেও সে অর্থ উপার্জন করতে পারবে। আবার অষ্টমের অষ্টম তৃতীয়, সেইখানে দ্বিতীয় পতি তৃতীয় যদি বসে থাকে তাহলে তার আয়ুর বৃদ্ধি পাবে, জাতকের চেষ্টা থাকবে ভালো, জাতকের ভাইয়ের উপার্জনও বৃদ্ধি পাবে, ভাই বোনের সঙ্গে জাতকের সম্পর্ক মোরাললেস ভালোই থাকবে। এবার দ্বিতীয় পতি যদি চতুর্থে থাকে, দ্বিতীয় পতি চতুর্থ হচ্ছে মায়ের জায়গা, অর্থাৎ মায়ের কাছ থেকে অর্থ পাওয়া, মা ইনকাম করে এমনও হতে পারে, কারণ চতুর্থের একাদশ হচ্ছে দ্বিতীয় ভাব। জাতকের যানবাহন, গাড়ির ব্যবসা, নিজ গৃহ নির্মাণ, মনের দিক থেকে স্যাটিসফ্যাকশন, এইগুলো সবই আসবে, কারণ একাদশ ভাব হচ্ছে পূর্তির ভাব, সাকসেসের ঘর। তাহলে চতুর্থের একাদশ দ্বিতীয় ভাব, সেই অর্থে জাতকের এইগুলো সবই পাবে এবং ভালোভাবেই পাবে। মায়ের অর্থ উপার্জন থাকবে এবং উপার্জিত অর্থ মায়ের কাছ থেকে সন্তান পাবে। এবার দ্বিতীয় পতি যদি পঞ্চমে থাকে, তাহলে পঞ্চমের দশম হচ্ছে দ্বিতীয়, সে কোথায় আছে? পঞ্চমে বসে আছে। তাহলে দশম থেকে আমরা কি করি? মান, যশ, খ্যাতি, জীবনের বিস্তার, প্রকাশ, এইগুলো সবই হয়। ফলে জাতকের জীবনে এইগুলো সব দেখা যাবে। আবার দ্বিতীয় পতি যদি পঞ্চমে থাকে, জাতকের এডুকেশন ভাগ্য ভালো হবে, তার উচ্চ বিদ্যার যোগ থাকবে, তার প্রেম ভালোবাসা সেগুলোও ভালো হবে, কারণ পঞ্চম হচ্ছে কোন স্থান, এখানে যে গ্রহই বসে মোরাললেস ভালো ফল দেয়, ফলে তার জীবনে অনেক সাকসেস এখান থেকে সে নিয়ে আসতে পারবে।
এইবার ষষ্ঠ, ষষ্ঠ আমরা জানি ষষ্ঠ অষ্টম দ্বাদশ হচ্ছে দুস্থান। এখানে যে গ্রহই বসুক খুব ভালো ফল দিতে পারে না। তাহলে দ্বিতীয় যে অর্থের ভাব, এই অর্থপতি যখন ষষ্ঠে বসবে তখন তার দুটো কাজ হতে পারে অর্থ হিসাবে। এক নম্বর, সে ঋণ নেবে, ঋণ নিয়ে সমস্যায় পড়তে পারে, কারণ ষষ্ঠ সমস্যা থেকে শত্রু সৃষ্টি হতে পারে, পুলিশ থানা কোর্ট হতে পারে। আবার অন্যদিকে যদি গ্রহটা বলশালী হয় এবং শুভ গ্রহের দৃষ্টি পায়, তাহলে সে আবার ঋণ দিয়ে অর্থাৎ সুদের ব্যবসা করে অর্থ উপার্জন করতেও পারবে। এখান থেকে আমাদের রোগের বিচার হয়। দ্বিতীয় পতি ষষ্ঠে থাকলে সেখানে অর্থ ব্যয় হতে পারে, আবার অর্থ উপার্জনও হতে পারে। কারণ ষষ্ঠ থেকে আমাদের চাকরির বিচার হয়, তাহলে কোনো ডাক্তারি পেশা, মেডিসিন লাইন, যেখানে রোগ সম্বন্ধনীয় অথচ তার উপার্জন হচ্ছে, যদি গ্রহ বলশালী হয় তাহলে এইগুলো দেখা যাবে। দ্বিতীয় পতি ষষ্ঠে থাকলে জাতক চাকুরিজীবী হয় সাধারণত, কারণ ষষ্ঠ থেকে আমরা চাকরি বিচার করি। তাহলে দ্বিতীয় থেকে অর্থ, তাহলে চাকরির মাধ্যমে তার অর্থ আসবে, এটা বলা যেতে পারে। আমি একটু সংক্ষেপে সংক্ষেপে বলে যাই, কারণ বিস্তারিত করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাতে আপনাদেরই ধৈর্যের ব্যাঘাত ঘটবে। এবার দ্বিতীয় পতি যদি সপ্তমে যায়, তাহলে সপ্তম থেকে আমরা কি করি? ব্যবসার বিচার করি। অর্থাৎ জাতকের অংশীদারি ব্যবসা, নিজ প্রতিষ্ঠার ব্যবসা, এই সমস্ত ভালোই চলবে। ব্যবসার মাধ্যমে তার অর্থও আসবে। আবার স্ত্রীর কাছ থেকে বা পার্টনারের কাছ থেকে, পাউসের কাছ থেকে তার উপার্জন হবে। আবার বিয়ের পরে এদের উপার্জনের যোগ অনেক বৃদ্ধি পায়, আবার বিয়েতে এরা পণও পায়। সুতরাং এদের বিয়ে সম্বন্ধনীয় বা ব্যবসা থেকে ওদের অর্থ উপার্জন হবে, এটা নিশ্চিত রূপে বলা যায়। এবার দ্বিতীয় পতি যদি অষ্টমে যায়, অষ্টম থেকে শ্বশুর বাড়ি বেছে বোঝানো হয় বা বিচার করা হয়। অষ্টম থেকে গুপ্ত ধনের ব্যবহার বিচার করা হয়। অষ্টম থেকে উত্তরাধিকারী সূত্রে অর্থপ্রাপ্তি ঘটে। তাহলে যে অর্থটাই আসুক না কেন, একটু সংগ্রাম, জটিলতা, সমস্যা, যন্ত্রণা, জ্বালা এইগুলো না হওয়া পর্যন্ত আসবে না, খুব সহজে কিন্তু আসবে না। কোনো নিকট আত্মীয় মারা গেল, ধরা যাক জীবন বিমা, সেখানে কেউ মারা গেল, সেই অর্থ পেল, কারণ এখান থেকে মৃত্যুর বিচার করা হয়। উত্তরাধিকারী সেই অর্থে পেল, অথবা নমিনি ছিল বলে সে অর্থ পেল, শ্বশুরবাড়ি থেকে অর্থ পেল, এইগুলো পেতে পারে। এইবার নবমে, নবম থেকে পিতার বিচার করা হয়। তাহলে দ্বিতীয় পতি যদি নবমে যায়, তাহলে পিতার কাছ থেকে অর্থ, পিতার অ্যাসেট। আবার কোনো ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে অর্থ, অথবা ধর্মস্থানে তার কোনো ব্যবসা আছে যেখান থেকে সে অর্থ উপার্জন করতে পারে। এই দ্বিতীয়বতী যদি নবমে থাকে তাহলে তাদের ভাষা জ্ঞানও বেশ ভালো হয়, তারা সৎ পথে থাকতে ভালোবাসে। এবার দ্বিতীয় পতি দশমে, দশম হচ্ছে আমাদের শ্রেষ্ঠ কেন্দ্রস্থান, আবার দশম হচ্ছে কর্মের স্থান, আবার দ্বিতীয় হচ্ছে বাক্যের স্থান, আবার অর্থের স্থান। তাহলে জাতক কর্মের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবে। আবার দ্বিতীয় থেকে যদি আমরা মুখমণ্ডলের বিচার করে থাকি তাহলে এদের একটা ফেস ভ্যালু থাকে। ফেস ভ্যালুটা কীরকম? ধরুন অনেকে সেরকম কোনো কর্ম করলো না, অথচ সহজেই সেই উপার্জন করতে পারলো তার মুখ দেখিয়ে। যেমন ধরুন কোনো বড় ক্রিকেটার বা বড় অভিনেতা বা বড় নামি দামি যারা অ্যাড দিতে আসে, তাদের অ্যাডেই কিন্তু বেশ ব্যবসা চলে। তাহলে এ কী করলো, মুখের কয়েকটা বাক্য ব্যবহার করলো অ্যাডের সময় আর তার নিজের ফেসটাকে দেখালো, এখান থেকে সে বহু টাকা ইনকাম করে নিয়ে চলে গেল। একেই বলা হয় ফেস ভ্যালু। তাছাড়া যে কোনো পরিশ্রম বা কর্মের মাধ্যমে এর যথেষ্ট উপার্জন হয়। তবে একটা মনে রাখতে হবে, এদের মধ্যে একটু তারতম্য হতে পারে, কারণ শুভ গ্রহের দৃষ্টি, অশুভ গ্রহের দৃষ্টি, এটা একটু তারতম্য করবে। শুভ নক্ষত্র, অশুভ নক্ষত্র বা এইরকম বিভিন্ন দিকে তারতম্যের জন্যে ফলের কিয়ৎ পরিমাণে এদিক ওদিক হতেও পারে। এইবার দ্বিতীয় পতি একাদশ অবশ্যই ভালো, কারণ আয়ের সঙ্গে সঞ্চয়ের একটা সম্পর্ক থাকে। দ্বিতীয় পতি যদি আয়ভাবে বসে থাকে তাহলে তার উপার্জন অনেক বেশি হবে, তার কাকা যেটা এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তাদের মাধ্যমে সে অর্থ পেতে পারে। আবার এই দ্বিতীয় একাদশ ভাব থেকে আমাদের উপার্জন বোঝে বোঝানো হয়, উপার্জনের বিচার করা হয়, তাহলে জাতক প্রভূত উপার্জন করতে পারবে, এটাই আশা করা যায়। এইবার দ্বিতীয়পতি যদি দ্বাদশে থাকে, তা দ্বাদশ থেকে আমরা কি করি, ব্যয়ের বিচার করি। তাহলে এই ক্ষেত্রে জাতকের প্রচুর ব্যয় বোঝানো যায়, যে জাতকের যা আয় হবে তার বেশির অংশ ব্যয় হবে। আবার অন্যদিকে যদি বিচার করি, দ্বিতীয় ভাব থেকে আয় যেহেতু বিচার করি, সঞ্চয় যেহেতু বিচার করি, তাহলে তার সঞ্চয় হবে কোথা থেকে? না বিদেশ থেকে, বাইরে থেকে। কারণ দ্বাদশ থেকে আমাদের বিদেশ বিচার করা হয়, দ্বাদশ থেকে আবার ইনভেস্টমেন্ট বিচার করা হয়, ইনভেস্টমেন্ট ব্যবসা, যে ব্যবসায় আমরা ইনভেস্ট করি, লগ্নি করি। কিন্তু এখানে একটু ভেবে চিন্তে লগ্নি করতে হবে, কারণ জায়গাটা কিন্তু দ্বাদশ, সম্পর্ক আছে দ্বিতীয় ভাবের সঙ্গে। ফলে একটু বুঝে শুনে ইনভেস্ট করাই উচিত। আবার বিদেশ থেকে উপার্জন হবে মানে বিদেশ বলতে একেবারেই যে আমাদের ইন্ডিয়ার বাইরে তা নয়, বাড়ি থেকে বা জন্মভূমি থেকে অনেকটা দূরেও হতে পারে। তা যাই হোক, এদের সাকসেস কিন্তু জন্মভূমি থেকে অনেক দূরেই হয়।
তাহলে এইভাবে আমরা দ্বিতীয় পতির বিভিন্নভাবে অবস্থানের কি ফল হতে পারে, এইবার গ্রহ তারতম্য অনুসারে কিছুটা হয়, কারণ শুভ গ্রহ না অশুভ গ্রহ তার উপর অনেকটা নির্ভর করে। আবার লগ্নপতির উপর সব কিছুই নির্ভর করে। সুতরাং লগ্ন যদি বলবান হয় তাহলে সেক্ষেত্রে যা বললাম এই ফলগুলো আরও বেশি পরিমাণে পাওয়া যাবে। আর লগ্ন যদি দুর্বল হয়, কারণ জাতককে দেবে, লগ্নকে তো দেবে, দেবে কাকে? যাকে দেবে সেই যদি দুর্বল হয় তাহলে কি করে হবে? ফলে অর্থের তারতম্য ঘটতেও পারে। তবে যা বলা হলো এইট্টি পার্সেন্ট অবশ্যই মিলবে। এইবার ছক অনুসারে নিজে নিজে দেখুন, আপনার দ্বিতীয় পতি নিশ্চয়ই এই বারোটা ঘরের মধ্যে একটা ঘরে আছে, কোন ঘরে আছে সে অর্থ পাচ্ছেন কিনা দেখুন। লাইক, কমেন্ট, শেয়ার করুন। নমস্কার, আজ এই পর্যন্তই।